তো আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি তোমাদের যে ফিলোসফি, অর্থাৎ তোমরা কালকে যে পরীক্ষা দিবে দর্শন পরীক্ষাটা, ঠিক আছে, তোমাদের বেসিক কয়েকটা প্রশ্ন নিয়ে আসি। অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। তোমাদের বড় প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আজকে তোমাদের তুলে ধরবো। তার সাথে তোমাদের টিকা যে তোমরা শেষে পাবে সেগুলো তোমাদের বেসিক কয়েকটা টিকা দিই না, 100% এখান থেকে তোমরা কমন পাবে। তো অবশ্যই বলবো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করবে, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলবো যাদের যাদের উচ্চমাধ্যমিক পরীক্ষা ইংরাজি খারাপ হয়েছে, ঠিক আছে, তোমাদের জন্য বেশি একটা ভিডিও তৈরি করছি। তো এবার তোমাদের সমস্যা হচ্ছে আমরা কি করে পাশ করব, ঠিক আছে, যে খুবই নম্বর কম পাইছি, ঠিক আছে, সেক্ষেত্রে আমি তোমাদের ইংলিশের ক্ষেত্রে একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা পেয়ে যাবে। তার সাথে তোমাদের আরেকটা ভিডিও আপলোড করছি যে তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হয় এবং তোমাদের উচ্চ মাধ্যমিকে পাস নম্বর কত, ঠিক আছে, সে নিয়েও ভিডিও আপলোড করছি। তো আজকে ভিডিওটা তোমরা আপলোড করছি, অবশ্যই সেই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিবে। আর তার সাথে বলবো তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে প্রত্যেকে জানা দাও। এখানে যে কটা বেসিক প্রশ্ন দেখি না, এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমি কথা না বলে তোমাদের আমি শুরু করি। চলো তাহলে আমি শুরু করি তোমাদের। হ্যাঁ, তোমাদের বড় প্রশ্ন, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে তোমাদের ফার্স্ট প্রশ্ন, বচন বলতে কি বোঝো, বচন এবং বাক্যের মধ্যে পার্থক্য করো, নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো। খুবই ইম্পর্টেন্ট এই বছরের জন্য এই প্রশ্নটা, ঠিক আছে। প্রশ্নের মান এখানে দেখে নাও। হ্যাঁ, তার সাথে তোমাদের কি রাখছে দেখে নাও। তার সাথে যে তোমাদের প্রথমাদি, হ্যাঁ, নিচের বাক্যগুলিতে তর্ক বিজ্ঞান সম্মত বচনের রূপান্তর করো ও কোন কোন পদ ব্যাপ্য এবং কোন কোন পদ অব্যাপ্য তা উল্লেখ করো। প্রতিটা প্রশ্নের মান 2 করে। হ্যাঁ, এখানে 3টা আসবে। এখানে দেখো হয়তো তোমাদের একটু আলাদা আসবে, কিন্তু সেম টু সেম তোমাদের থাকবে, ঠিক আছে, অথবা দিয়ে। এবার অনেকের ক্ষেত্রে কি হয়, অনেকের ক্ষেত্রে তোমরা কিন্তু যদি তোমরা এগুলো না পারো না, তবে তোমরা এই প্রশ্নটা প্রথমটা করবে, ঠিক আছে। দেখে নাও, যদি তোমরা বচনের রূপান্তর সেগুলো তুমি করতে পারো, ব্যাপ্য যদি বের করতে পারো তবে তোমরা করবে, না হলে তোমরা এই প্রশ্নটা করে নেবে, ঠিক আছে। তো যারা করবে তারাই করবে, ঠিক আছে, একমাত্র যারা পারবে তারাই করবে, আর যারা পারবে না তারা কিন্তু এগুলো করবে না, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের কিন্তু মাইনাস হয়ে যাবে, তোমরা যদি পুরোটাই তোমরা ঠিকঠাক না করো না, তোমাদের এখানে পারবে না, কিন্তু তোমাদের একটু মাইনাস হয়ে যাবে। তো তোমরা চেষ্টা করবে প্রথম প্রশ্নটা লেখার। তো এখানে বলে দিই তোমাদের এরকম করে প্রশ্ন থাকবে, যেমন প্রথম অসৎ, মানে কোনো অসৎ মানুষ নেই। তারপরে এটা সেকেন্ড কোশ্চেন, সৎ ব্যক্তিরাই সর্বদা সুখী হয় না। তারপরে তিনের কি আছে সি নাম্বার, বৃত্ত কখনোই ত্রিভুজ হয় না। তারপরে কেবলমাত্র ছাত্ররাই বুদ্ধির জন্য আবেদন করতে, ঠিক আছে। এবার পরবর্তী তোমাদের প্রশ্ন দেখে দিই, হ্যাঁ দেখে নাও।
করতে পারে। হ্যাঁ, পরবর্তী তোমাদের খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও, অমাধ্যম অনুমান কি, দৃষ্টান্ত সহকারে মাধ্যম এবং অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য, ঠিক আছে, ভালো করে প্র্যাকটিস করবে। তার সাথে আরো প্রশ্ন আছে, দেখে নাও। অথবা দিকে তোমাদের কি প্রশ্ন আছে, আবর্তন কি, সরল আবর্তন ও সীমিত আবর্তনের পার্থক্য করো, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, 2 + 2। তার সাথে তোমাদের আরো প্রশ্ন আছে, হ্যাঁ, এখানে দেখে নাও। এখানে তোমাদের ফার্স্ট প্রশ্ন কই হলো, দাঁড়াও ওয়েট করো, দেখো দ্বিতীয় প্রশ্নটা দেখে নাও। হ্যাঁ, তোমাদের এখানে নিম্নলিখিত কি আছে বাক্যগুলিকে বিবেচনা করো, ঠিক আছে। প্রথম প্রশ্ন কি, কোনো ছাত্রই নাটককে অংশগ্রহণ করতে পারবে না। তার সাথে তোমাদের বি নম্বরে কি রাখছে দেখে নাও। বি নম্বরে তোমরা হবে সব বৈজ্ঞানিক সৎ নন, ঠিক আছে। তারপরে সি এ তোমরা সব ভালো যার শেষ ভালো, হ্যাঁ। তারপরে তোমাদের কি রাখছে যে খুব অল্প সংখ্যক মানুষ স্বার্থপর নয়, ঠিক আছে। প্রতিটা প্রশ্ন এক করে, হ্যাঁ। এবার পরবর্তী নিচে চলে যাই, দেখে নাও, ভালো করে এগুলো প্র্যাকটিস করে নেবে। তারপরে তোমাদের তিনের এখানে কিন্তু কোশ্চেনগুলো একটু ঘুরাই দিবে, হ্যাঁ, একটু ভালো করে তোমরা এসে করবে। নির্মূলিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে তাদের মূর্তি ও সংস্থা উল্লেখ করো। তারপর প্রত্যেকটি বৈধ বিচার করো। তারপর এখানে তোমাদের একটি প্রথম প্রশ্ন, তো দেখে নাও এখানে তোমরা অনেক সরকারি অফিসারই অধ্যাপক কিনা তারা MA pass, আর সকলে অধ্যাপক অবশ্যই MA pass, ঠিক আছে। এবার সেকেন্ড কোশ্চেন দেখে নাও। তো সেকেন্ড কোশ্চেন দেখে নাও, কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরা সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ, ঠিক আছে। পরবর্তী দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট পরবর্তী প্রশ্নগুলো যেগুলো নিয়ে আসবো টিকাগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, হ্যাঁ। দেখে নাও এখানে তোমাদের প্রতিটা প্রশ্ন মানে এগুলো 4 করে, ঠিক আছে। এই টিকাগুলো তোমাদের কিন্তু 4-এর আসবে, ঠিক আছে। নিরপেক্ষ নয়, চতুর্থ পদ ঘটিত দোষ, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। তার সাথে তোমাদের আরেকটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এই বছরের জন্য, ঠিক আছে, এটা আসার চান্স খুবই আছে। মিলের সহ পরিবর্তন পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি, খুবই ইম্পর্টেন্ট এই বছরের জন্য, 100% তোমরা এই প্রশ্নটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, ভালো করে প্র্যাকটিস করবে। এবার তার সাথে তোমাদের জন্য যে টিকাগুলো আছে, বেসিক টিকাগুলো, ঠিক আছে, এখান থেকে তোমাদের কিন্তু দুইটা আসবে, ঠিক আছে। কয়টা আসবে তোমাদের? দুইটা আসবে, ঠিক আছে, একটারে 4 করে, ঠিক আছে, 4 দুগুণে 8 কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে যে কটা দিছি এখান থেকে তোমরা 100% কমন হবে। প্রথম টিকা হচ্ছে কাকতালীয় দোষ, খুবই ইম্পর্টেন্ট। তার সাথে আমি সেকেন্ড কি রাখছি, একটি অভ্যন্তর বিষয়কে কারণ হিসেবে গণ্য করার দোষ, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। তার সাথে তোমাদের রাখছি, দেখে নাও, একটি শর্তকে সামগ্রিক কারণ বলে মনে করার দোষ, ঠিক আছে। এবার তার সাথে বলবো আমি এমসিকিউ এবং এসিকিউ নিয়ে আরেকটা ভিডিও আপলোড করবো, তোমরা দেখে নেবে সেই ভিডিওটা, ঠিক আছে, পরবর্তী ভিডিওটা। তারপরে তোমরা দেখে নাও এখানে তোমাদের হয়ে গেল ডি নম্বরে কী রাখছি, অবৈধ সমীকরণ দোষ, তারপরে হচ্ছে বহুকারণবাদ, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। এগুলো যদি তোমরা দেখেছো না 100% টিকাগুলো যে আছে এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো ভালো করে তোমরা এগুলো প্র্যাকটিস করে নেবে, যদি পড়া হয়েছে অবশ্যই তোমরা আরেকবার করে রিভিশন করে নেবে। আর বাকিগুলো যে আছে তোমাদের আমি সেগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, আর তার আগে বলবো তো অবশ্যই তোমরা এগুলো প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। চলো তাহলে এখানে শেষ করি, ধন্যবাদ।